ছেলেরা খাড়া করে আর মেয়েরা হাত বুলিয়ে দেয়, বলো বলো।
আমি এই তুমি ক্যামেরা বন্ধ করে যাও এখান থেকে।
ছেলের কেউ টিপে ঢুকায়, কেউ ঢুকিয়ে টেপে, বলো তো কি? কেউ, হ্যাঁ দেখো বৌদি, কেউ টিপে ঢুকায়, কেউ ঢুকিয়ে টেপে, বলো কি? বৌদি বৌদি বৌদি, আজকে তোমার জন্য আবারও প্রশ্ন নিয়ে এসেছি।
কি হয়েছে বলো? আমার প্রশ্ন মানে সেই বাজে বাজে জিনিস, তোমার বাজে প্রশ্নের উত্তর আমি দিতে
না না,
ভালো প্রশ্ন না খারাপ প্রশ্ন?
পারবো না বলে দিলাম।
একদম ভালো প্রশ্ন। তোমরা তো জানোই আমার পজিটিভ নক্ষত্রে জন্ম, ঠিক আছে?
আর আমাকে নেগেটিভ।
শোনো শোনো শোনো,
জন্ম হয়
তুমি যদি বাজে বলে, এই দেখো বাস আছে, এই যে বাস কিন্তু আমার কাছে আছে,
এই দেখো এই দেখো দেখো, ঠিক আছে ঠিক আছে, এটা ছুলা না ছুলা?
ছোলা আসলে দেবো না।
আচ্ছা ঠিক আছে, দেখো তুমি যদি আজকে আমার প্রশ্নের উত্তর দিতে পারো দুজনাই, ঠিক আছে, এই যে মানি পার্স, মানি পার্সে যত টাকা আছে সব তোমার, ঠিক আছে, যত টাকা আছে সব তোমার।
হ্যাঁ বাবা সত্যি আমি তো ও মাই গড,
কি হলো?
কি দেখো মাঝে মাঝে কি রেখেছো, কি রেখেছো?
আরে এটিএম আছে, দুটো এটিএম আছে, দুটো এটিএম কার্ড আছে, ঠিক আছে, দুটো এটিএম কার্ড আছে,
না ও পাসওয়ার্ডটা বলে দেবা।
ঠিক আছে, পাসওয়ার্ড বলে দেবো যদি তোমরা উত্তর দিতে পারো, ঠিক আছে?
ঠিক আছে ঠিক আছে না বলো।
শোনো প্রশ্নটা শোনো, বলো ছেলের এমন কোন জিনিস যেটা ছেলেরা খাড়া করে আর মেয়েরা হাত বুলিয়ে দেয়, বলো বলো। ছেলের,
এই তুমি ক্যামেরা বন্ধ করে যাও এখান থেকে।
আমি কোনো উল্টো পাল্টা প্রশ্ন করিনি, কোনো উল্টো পাল্টা প্রশ্ন করিনি। আমি তোমায় কি প্রশ্ন করেছি বৌদি? আমি তোমায় কি প্রশ্ন করেছি? যে ছেলেরা খাড়া করে আর মেয়েরা হাত বুলিয়ে দেয়, বলো কি?
ছেলেরা গাড়া করে কি মেয়েরা হাত তুলে দেয় তুমি জানো না?
হ্যাঁ আমিও, বলো।
আমি তোমার বৌদি হলে তুমি যা তা প্রশ্ন করো না।
ছেলেরা দু হাত দিয়ে খাড়া করে আর মেয়েরা হাত বুলিয়ে দেয়, বলো কি?
তোমার আছে তো তুমি কথা বলছো কেন?
আমার তো আছে, আমিও খাড়া করি আর আর মেয়েরা হাত বুলিয়ে দেয়, বলো। অর্পিতা হাত বুলিয়ে দেয়, বলো বলো।
উমা গো, বাজে প্রশ্ন, আমি পারবো না প্রশ্ন করতে।
ছেলেরা দু হাত দিয়ে খাড়া করে আর মেয়েরা হাত বুলিয়ে দেয়, বলো কি? পজিটিভ ভাবে ভাবতে হবে, অবশ্যই পজিটিভ। শোনো শোনো, অবশ্যই
তুই হাতে খাড়া করলাম এমনিতেই খাড়া হয়ে যাবে।
না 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 না, ছেলেরা দু হাত দিয়েই খাড়া করে আর মেয়েরা হাত বুলিয়ে দেয়। যেমন ধরো না, আমি খাড়া করি আর অর্পিতা হাত বুলিয়ে দেয়।
আমি তো বুলাতে পারবো না।
হ্যাঁ, দাদা খাড়া করে, তুমি হাত বুলিয়ে দাও। বাকি আমি খাড়া করলেও তুমি হাত বুলাতে পারো।
তোমার তো আমি কেন হাত বুলাবো?
পজিটিভ ভাবে বলতে হবে, নেগেটিভ কেন নিচ্ছ? পজিটিভ নাও।
আমার দ্বারা হবে না, তোমার পা চাই না রাখো তুমি বাবা।
আচ্ছা ঠিক আছে, আর একটা প্রশ্ন বলছি শোনো, এইটার যদি উত্তর দিতে পারো, শোনো আর একটা প্রশ্ন জিজ্ঞেস করছি, এইটার যদি উত্তর দিতে পারো তাহলে মানি পার্সের যেটা ডিল ছিল সেটা ডিল, ঠিক আছে? শোনো আর একটা প্রশ্ন শোনো, কেউ টিপে ঢুকায়, কেউ ঢুকিয়ে টেপে, বলো তো কি?
কেউ দেখো বৌদি, কেউ টিপে ঢুকায়, কেউ ঢুকিয়ে টেপে, বলো কি?
তুমি হাত তাড়া দেখাচ্ছ কেন?
কোনো লজ্জা শরম নেই নাকি তোমার? হ্যাঁ
আমার শ্বশুর বাড়ি।
আমি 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 একটা ভদ্রলোক, আমি সবসময় ভদ্র প্রশ্ন জিজ্ঞেস করি,
হ্যাঁ, তুমি একটা ভদ্র, কত ভদ্র, এই যে প্রশ্ন শুনেই ভদ্র বোঝা যাচ্ছে।
আমি কোনো খারাপ প্রশ্ন জিজ্ঞেস করিনি আমি।
পাশ নিয়ে নাও।
হ্যাঁ পাস নাও, আমাদের দরকার নেই।
তারপরে শোনো একটা কথা শোনো, তুমি এই যে প্রশ্নটা করলে, এবার আমরা যেই বলবো একটা বাজে উত্তর, এটা কিন্তু বাজে উত্তর হবে, তখন লোক আমাদের বলবে দেখেছো মেয়ে দুটো কোন বাজে বাজে বলে, তোমার জন্য বলবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না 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 না। তো বন্ধুরা কেউ কিন্তু খারাপ মাইন্ডে নেবে না, এইটা সম্পূর্ণ একটা পজিটিভ প্রশ্ন, পজিটিভ উত্তর হবে, ঠিক আছে? আমি বলবো, তোমরা পারবা কি পারবে না?
না দুটো পারবো না।
পারবে না তো? আমি প্রথম প্রশ্ন কি ধরেছিলাম, যে ছেলেরা দু হাত দিয়ে খাড়া করে আর মেয়েরা হাত বুলিয়ে দেয়, ঠিক আছে? উত্তরটা শোনো, খুবই সহজ উত্তর, ঠিক আছে? আমাদের গ্রাম বাংলায় মাটির দেয়াল হয় জানো তো, ছেলেরা, হ্যাঁ আমাদেরও মাটির ঘর ছিল, তো ছেলেরা মাটির দেয়াল দেয় আর মেয়েরা নেতা দেয় তো হাত বুলিয়ে বুলিয়ে।
হ্যাঁ আমাদেরও ছিল। হ্যাঁ
হ্যাঁ, সঠিক উত্তর হচ্ছে এটাই।
তো সেইভাবে বলে, এমন প্রশ্ন ঘুরিয়ে নিয়ে চলে গেল।
তুমি এমন ভাবে ভেবে নিয়েছো আমি কি করব।
বলো যে ছেলেরা দু হাতে বানায় আর মেয়েরা হাত বুলিয়ে দেয়, তাহলে তো ঠিক আছে।
এরকম বলে হতো।
তা ডিয়াল বানায় না, ডিয়াল খাড়া করে, ঠিক আছে?
তুমি দেখেছো
শোনো, আর দ্বিতীয় প্রশ্নের উত্তরটা কি বলতো?
কে ঢুকাই কে ঢুকিয়ে
কেউ ঢুকিয়ে টেপে, কেউ টিপে ঢুকায়।
এ আবার এরম ঢুকাই দিচ্ছে।
এবার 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 টিপছে আমার এরকম।
বলো পারবে কি পারবে না?
পারবো না।
পারবে না? তো বন্ধুরা তোমরা কে কে পারবে অবশ্যই কমেন্ট করে জানাও। অবশ্যই পজিটিভ ভাবতে হবে, নেগেটিভ ভাবলে হবে না।
ছাড়া হবে না, নেগেটিভ, এটা নেগেটিভ হবে, পজিটিভ হবে না।
তুমি বলো,
আমি বলবো না, আমি এটা বলবো না, এটা বন্ধুরা উত্তর দেবে, এইটা বন্ধুরা উত্তর দেবে।
যদি এটা পজিটিভ হতো তুমি তাহলে বলতে।
কি বলতে বলতে না।
তোমরা তোমরা কমেন্টে চেক করে নেবে, ঠিক আছে? এটা বন্ধুরা উত্তর দেবে।